আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপুরা ভাইয়ারা, আমার আগের ব্লগটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানেন আমি উমরা করার উদ্দেশ্যে মক্কা রওনা দিয়েছি। সেই উদ্দেশ্যে আগে উমরা করার প্রথম ধাপ হচ্ছে আপনি মসজিদুল মিকাইলে গিয়ে গোসল করে পাক পবিত্র হয়ে ইহরাম বেঁধে এবং উমরার নিয়ত করে 2 রাকাত সালাত আদায় করে তারপর মক্কা যাওয়া লাগে। আমরা মসজিদুল মিকাইলে গিয়ে 2 রাকাত নামাজ আদায়, গোসল করে 2 রাকাত নামাজ আদায় করে এবং আমার সন্তান স্বামী ওনারা এহরাম বেঁধে তারপর নিয়ত করে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তখন রাত প্রায় 12:30 বাজে এবং আমাদের প্রচণ্ড খিদা লেগে গিয়েছে। আমরা যেহেতু রাত্রে খাবার খাইনি, আমরা পথে একটি হোটেলে নেমে খাবার খোঁজ করে এই হোটেলটায় আসলাম এবং হোটেলটা এত সুন্দর পরিপাটি যেটা ভিডিও না করলে নয়। অনেক সুন্দর একটি হোটেল। আমাদের দেশে হোটেলে খেতে গেলে আপনি যে চেয়ার টেবিলে বসে খান, কিন্তু এই দেশে সেরকম কোনো সিস্টেম নেই, ওনারা নিচে বসে খায়। এদেশের সৌদিরা নিচে বসে খেতে কমফোর্ট ফিল করে, এই কারণে এই দেশের হোটেলগুলো এরকম। তবে হোটেলটা অত্যন্ত সুন্দর এবং সাজানো গোছানো একটি হোটেল। এই দেশে কিন্তু চেয়ার টেবিলে বসে খায় না, ওনারা নিচে বসে খেতে পছন্দ করেন, সেহেতু এখানে কোনো চেয়ার টেবিলের ব্যবস্থা নেই। দেখেন টাইলসের মধ্যে কি সুন্দর খাবার পরিবেশন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এইভাবে এখানে বসে দেখেন, আমরা এখানে বসবো এখন। আপনাদের ভাইয়া খাবার অর্ডার করছে, আমরা এখন এখানে বসবো, বসে খাবো। যেহেতু রাত্রে 12:30 বাজে, সেহেতু এখানে তেমন কোনো খাবার ছিল না, শুধু খেপসা ছিল। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম কি খাবার অর্ডার করছো, ও বলছে এখানে কোনো খাবার নেই, শুধু খেপসা আছে, আর কিছু করার নেই। দুপুরেও খেপসা খেয়েছি, যেহেতু আমি খুব একটা ভালো খেপসা খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তারপর আলহামদুলিল্লাহ আজকে দুপুরে খেয়েছি। এখন আবার রাত্রে করার কিছু নেই, প্রচণ্ড খিদা, খেপসে খেতে হবে, আর কোনো ওয়ে নাই, আর কোনো সেকেন্ড কোনো সাবজেক্ট নাই, এটাই করার কিছুই নেই। তখন আমরা বসে ওয়েট করতেছি, খাবারটা এখনও আসেনি। এদিকে আবদুল্লাহ খুব দুষ্টামি করতেছে, এখানে কিন্তু প্রচণ্ড শীত, ও কিন্তু লাফালাফি করতেছে। দেখেন যেহেতু ওনারা কোনো জামা কাপড় পরতে পারেনি, শুধুমাত্র এহরাম ছাড়া। এরপর খাবারটা চলে আসছে। দেখেন আপুরা ভাইয়েরা, এই খাবার খেয়ে সৌদিরা কীভাবে থাকে আমার মাথা ধরে না, ওনারা কীভাবে এই খাবারগুলো খায়। সত্যি পেটে প্রচণ্ড খিদা, সেই জন্য কয়েক লোকমা খেয়েছি, কিন্তু সত্যি কথা আমার খেতে একটু মন চায় না। কিন্তু সৌদিরা মেয়ে ছেলে সবাই এই সমস্ত খাবার খায়। আমি মনে করি আমরা বাঙালিরা অনেক পদের খাবার খাই। আমরা মাছ, মাংস, ভর্তা, ডাল, ডিম ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের সবজি খাবার আমরা তৈরি করে থাকি, আমরা খাই আলহামদুলিল্লাহ। আমরা খুব খাদ্য ভোজন মানুষ, আমরা খুব বাঙালিরা খুব খাদ্য রসিক মানুষ, এ কারণে আমরা নানান পদের খাবার খেয়ে থাকি। কিন্তু এদেশে ওনারা শুধুমাত্র বুরুস্ট আর এই যে খেপসাটা খেয়ে থাকে, বেশিরভাগ ওনারা খেপসা খেয়ে থাকে। আমি জানি না কেমন লাগে ওনাদের কাছে।
খেপসার চালগুলো আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, চালগুলো অত্যন্ত লম্বা। আমি তো মরিচ, কাঁচামরিচ আমার হাজব্যান্ডকে বললাম কাঁচামরিচ নিয়ে আসো, যেহেতু আমি এত জালহীন খাবার খেতে পারবো না। পর আপনাদের ভাইয়া হোটেলের ওয়েটারকে বলে কয়েকটা কাঁচামরিচ নিয়ে আসছে। এগুলো তেমন একটা ঝাল নেই, কিন্তু সৌদিয়ানরা কাঁচামরিচও খায় না, তারা এরকম খায়। আর মুরগিটাও খুব একটা ভালো করে হয় না, উপর দিয়ে একটু পোড়া পোড়া হয়, কিন্তু খুব একটা ভালো সিদ্ধ হয় না আমার মনে হয়। পরে কি আর করা, এখন খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া খেতে খেতে ওনাদের অভ্যাস হয়ে গেছে, ওনারা খেতে পারে। আমার বাচ্চাও তেমন একটা খাইতে পারে না, আমিও তেমন একটা খাইতে পারি না। না খেয়ে তার উপায় নাই। কয়েক লোকমা খেয়ে তারপর মক্কা যাব, যেহেতু আমরা এখান থেকে যেতে যেতে প্রায় আপনার 5টা 5:30 বেজে যাবে। সকালে আমাদের খাবার মতো কিছুই থাকবে না। এদিকে আপনার ভাইয়া গাড়িতে অন্যান্য খাবার নিছে, কেক, পাউরুটি বা ফলমূল। যেহেতু আমি দোকানের খাবার খুব একটা বেশি পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না। আমার বাচ্চারাও খুব একটা দোকানি খাবার খায় না, ওদেরকে আমি ঘরে তৈরি করে সকল খাবার খাওয়াই। আমরা যেহেতু এখান থেকে রওনা দিয়ে আলহামদুলিল্লাহ উমরাটা আগে সেরে ফেলবো, এ কারণে আমাদের সকালে কিছু খাওয়া হবে না। সেজন্য আপনাদের ভাইয়া বলতেছে কিছু খেয়ে নাও, অল্প হলেও খাও, করার কিছু নাই এখন, যেহেতু এখানে আর অন্য কোনো খাবার নেই। তো আর কি করার, খেয়েছি। খেয়ে এখন দেখেন আমার বড় ছেলে মুখ হাত ধুচ্ছে। এখন আমরা চলে যাব। এদিকে আবদুল্লাহ দেখেন বারবার ওর এহরাম খুলে ফেলে, ছোট মানুষ রাখতে চায় না, দুষ্টামি করে। আর আরেকটা কথা, এই এহরামগুলো আবদুল্লাহ এবং আমার বড় ছেলের এই এহরামগুলো হচ্ছে আমরা যখন আসছি আরও 5-6 মাস আগে তখনকার এই এহরাম পরে এই সর্বমোট 3বার ওমরা করা শেষ আলহামদুলিল্লাহ। এরপর আমরা গাড়িতে বসে দেখেন আমার গুলুমুলুটা নিয়ে আসছি আমরা আসার সময়। ওকে একা একা বাসায় কী করে রেখে আসবো, কি খাবে, আবদুল্লাহ ওকে নিয়ে দুষ্টামি করতেছে। কিন্তু একটা দুঃখের বিষয় কি জানেন, গুলুমুলুটা মারা গেছে আমার বড় ছেলের পিঠের নিচে পড়ে।